ভারতের পক্ষে সম্ভব না যে শেখ হাসিনাকে তার গদি ফিরিয়ে দেওয়া, এটা অনেকটা ইম্পসিবল। কেন ইম্পসিবল? কারণ বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান অনেক নিচে এখন। এখন আওয়ামী লীগ অনেকটাই অ্যাক্টিভ এখন অনলাইনে, কিন্তু দল খুবই বিপর্যস্ত। এখন বড় শক্তি হচ্ছে যে এই দল অনেক বড়, শেখ হাসিনার বড় শক্তি হচ্ছে আওয়ামী লীগ। এখন শেখ হাসিনা ফেরার কথা জানার আগে আগে জানতে হবে তিনি কেন বিদায় নিলেন। শুধু বৈষম্য বিরোধীরাই কিন্তু
কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
দর্শক,
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা কিভাবে ফিরতে পারেন, অনেকেই মনে করেন যে ভারতই তাদের একমাত্র ভরসা, কিন্তু সত্য কথা হচ্ছে ভারত ছাড়া কেউ তার সাথে এখন কেউ নাই এবং ভারতের পক্ষে সম্ভব না যে শেখ হাসিনাকে তার গদি ফিরিয়ে দেওয়া, এটা অনেকটা ইম্পসিবল। কেন ইম্পসিবল? কারণ বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান অনেক নিচে এখন। এখন আওয়ামী লীগ অনেকটাই অ্যাক্টিভ এখন অনলাইনে, কিন্তু দল খুবই বিপর্যস্ত। এখন বড় শক্তি হচ্ছে যে এই দল অনেক বড়, শেখ হাসিনার বড় শক্তি হচ্ছে আওয়ামী লীগ। এখন শেখ হাসিনা ফেরার কথা জানার আগে আগে জানতে হবে তিনি কেন বিদায় নিলেন। শুধু বৈষম্য বিরোধীরাই কিন্তু তার ক্ষমতা চ্যুতির প্রধান কারণ নয়, এখানে বিভিন্ন ফ্যাক্টর আছে এটার সাথে জড়িত। প্রথম কথা, আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসনে আমেরিকা তার পলিসির সাথে এবং বিশেষ করে শেখ হাসিনা আমেরিকা বিরোধী অনেক কথা বলার কারণে তারা পিছু টান দেয় এবং কেউ কেউ ধারণা করছেন সেখানে ডক্টর ইউনূসের একটা প্রভাব থাকতে পারে, কারণ ডেমোক্রেটদের সাথে ডক্টর ইউনূসের খুব ভালো মহব্বত রয়েছে সেখানে। আমরা সেটা বাইডেনে দেখেছি, ক্লিন্টন দেখেছি, হ্যাঁ, তারপরে বারাক ওবামা, সবাই সাথে তার খাতির আছে এবং তিনিও প্রভাবিত করতে পারেন এই বিষয়টি অনেকে অনুমান করছেন। এখন এটা ছাড়াও যে ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে, তারাও কিন্তু ঘুরে যায় শেখ হাসিনা সরকারের দিকে নজর ফিরিয়ে ফেলে তারা দুই কারণে। একটা হলো জোর করে ক্ষমতায় থাকা, আর একটা হচ্ছে যে হত্যা গুম, যেটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড।
এখন শেখ হাসিনা ইউরোপে হাতে নেওয়ার জন্য তার সিনিয়র আর্মি অফিসারদের পাঠিয়েছিলেন, যারা গোয়েন্দা সংস্থায় কর্মরত ছিলেন। তারা ব্যর্থ হয়ে ফিরে আসেন, তারা লবিং করতে ঠিকমতো পারেন নাই, শুধু ওইখানে গিয়ে টাকা পয়সা খরচ করে আসেন। স্বয়ং তার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে পাঠান, তিনিও ব্যর্থ হয়ে ফিরে আসেন এবং আন্দোলন তখন দানা বাঁধে এবং এই সুযোগগুলো গ্রহণ করে তারা, এবং সেখানে সেফ স্পেস দেয় সেনাবাহিনী। এখন অবস্থা বেগতিক দেখে হাসান মাহমুদ সরকার পতনের আগেই সেনানিবাসে গিয়ে আশ্রয় নিয়ে নেন, নিজের পরিবারকে পাঠিয়ে দেন বেলজিয়াম। এইসব ঘটনায় বোঝা যায় সরকার পতনে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন এরাও জড়িত ছিল। এখন শেখ হাসিনাকে যদি আবার ফিরতে হয় তাহলে ভারত দিয়ে শুধু কাজ হবে না, কারণ ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ন্ত্রণ করে দুই পক্ষই, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন। তাদের কাছে ধর্ণা দিতে হবে। তবে আওয়ামী লীগের প্লাস পয়েন্ট হচ্ছে বিভিন্ন দেশে তার শক্তিশালী সংগঠন রয়েছে। আওয়ামী লীগের শাখা নেই এমন কোনো দেশ নেই এখন। কিন্তু সমস্যা হচ্ছে এইসব সংগঠনে প্রকৃত আওয়ামী লীগারের সংখ্যা, আওয়ামী লীগ প্রেমিকের সংখ্যা খুবই কম। মানে সব ওই যে বাটার ঘি খাওয়ার লোকজন সেখানে, এবং ধান্দাবাজ লোকেরা আওয়ামী লীগ সরকারের আমলে এইসব ওই যে প্রবাসী সংগঠন আওয়ামী লীগ বলে, ব্রিটেন বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপের দেশ বলেন, বিভিন্ন শাখার প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক, তারা দেশে বিভিন্ন ধরনের ধান্দা ফান্দা করে কেউ কেউ টাকা পয়সা বানাইছে। এখন শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তারা অনেকেই আবার কেটে পড়ছেন, অনেকেই ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, মনে করছেন এখন মধু নাই তো সুতরাং ঘোরাঘুরি করে লাভ কি, সময় নষ্ট করে লাভ কি। আর আরেকটা সমস্যা হচ্ছে শেখ হাসিনার ইমেজ সংকট। বিশেষ করে জাতিসংঘের রিপোর্টের পর ইমেজ সংকটে পড়েছেন শেখ হাসিনা এবং তার দল। কিন্তু তারপরও সম্ভাবনা শেষ হয়ে গেছে ব্যাপারটা কিন্তু এরকম না। আওয়ামী লীগের দাঁড়াতে সময়ের ব্যাপার মাত্র। এবং যেহেতু তার বিশাল সংগঠন রয়েছে দেশে এবং বিদেশে, এখন প্রয়োজন শুধু তার পথটা তৈরি করা। তবে এই পথটা খুব একটা সহজ এমনও না। মানে 15 বছরের যে অবস্থা, যে পরিস্থিতি দাঁড়িয়েছে বা আওয়ামী লীগের কিছু লোকের কারণে যে ক্ষতি হয়েছে আওয়ামী লীগের, এই ক্ষত সারাতে কিন্তু সময় লাগবে, কিন্তু অসম্ভব কিছু না। এখন দরকার তার পরিকল্পনা, তাদেরকে একত্রিত হওয়া, তারপরে স্টেপ দেওয়া, এবং আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াতে পারবে। এটার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ হচ্ছে অসহিষ্ণু।
বিরাট স্বপ্ন দেখে তারা ভোট দেয় একটি পক্ষকে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারা আবার অস্থির হয়ে ওঠে এবং মনে করে না তার আগের দলই ভালো ছিল, আবার ফিরে আসে। তো এখানে যায় আসে যায় আসে, এই রাজনীতিতে আওয়ামী লীগও আসবে এবং আওয়ামী লীগ সে গ্রহণ করবে এবং তারা আবার ক্ষমতায় যাবে, মানে এটা মোটামুটি নিশ্চিত, হয়তো একটু সময় লাগবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।